বর্তমান পৃথিবীতেই তো বানু ইসরাইল আর ফেরাউন ফিরে এসেছে। মুসলমানদেরকে বানু ইসরাইল বানানো হয়েছে, আর আজকের যুগের ফেরাউনেরা মুসলমান যারা আজকে যারা আজকে বানু ইসমাইল, তাদের উপর সেই যুগের ফেরাউনদের মতো অত্যাচার এবং জুলুম চালাচ্ছে। সেই তুলনায় আপনাদের এই মসজিদের এই জুলুম, এই অত্যাচার কোনো গণনার যোগ্য? এটা গণার মধ্যেও পড়ে না। এই সমস্যাটা গণার মধ্যেও পড়ে না। তাহলে এই ধরনের সমস্যা মোকাবেলা করতে কখনো হতাশা, আফসোস, কষ্ট, নিরাশা এগুলো কখনোই নিয়ে আসা যাবে না। তারা এত দুঃখ কষ্টের পরেও তাদের একমাত্র আশ্রয়স্থল কে বলেন তো? মানুষ বলে যে গাজার মানুষের এত জুলুম, এত অত্যাচারের পরও আল্লাহর উপর এত আস্থা কেন? ভাই, পৃথিবীর কেউ তো তাদের পাশে নাই। তাহলে পৃথিবীর কারো উপর ভরসা করে শুধু ধোকাই খাবে, আর ধোকা খাতে মনে আরো কষ্ট হবে। তাহলে এমন এক সত্তার প্রতি তারা আস্থা স্থাপন করতেছে যার উপর আস্থা থাকলে শান্তিতে মরা যায়, যার উপর আস্থা থাকলে হাসি মুখে মারা যাওয়া যায়। আর তার উপর আস্থা ছাড়া আর দশজন পাঁচজন পৃথিবীর কেউ তো আমার পাশে নাই। তাহলে আন্দাজে একজনের উপর ভরসা করে শুধু ধোকা খাওয়া হবে।